এক লাখ টাকায় তিনখানা স্কুটি নিয়ে যান। হ্যাঁ, শুধুমাত্র এক লাখ টাকা নিয়ে আসুন আর তিন তিনখানা ইলেকট্রিক স্কুটি নিয়ে যান। বাইকে তেল ভরতে ভরতে জীবন শেষ, তো ভাবছি একটা ইলেকট্রিক বাইক নেবো, তো আপনার কাছে কি কি সুবিধা আছে ইলেকট্রিক বাইক নিলে?
আচ্ছা, আমাদের কাছে যে সুবিধা রয়েছে পুরো বীরভূম এবং মুর্শিদাবাদে আপনাকে কেউ দেবে না, আমরা দিচ্ছি।
তাই
হ্যাঁ, আমরা দিচ্ছি এক লাখে তিনটি স্কুটি উইথ ব্যাটারি এবং চার্জার, এক বছরের ওয়ারেন্টি সহ।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ টাকায় তিনটে স্কুটি, অসম্ভব ব্যাপার। আমাদের মুর্শিদাবাদ বীরভূমে কোথাও নেই, শুধুমাত্র আমাদের মুরারই যাত্রা ইভিতে পেয়ে যাচ্ছেন এক লাখ টাকায় তিনটে ইলেকট্রিক বাইক।
না,
তার সঙ্গে আর পুজোর কি অফার চলছে?
পুজোর অফার আপনি যদি সব সর্বনিম্ন যেটা এক লাখ টাকায় তিনটে সেটা নেন, তাহলে আমরা একটা গিফট অবশ্যই দেবো, এবং যদি তার থেকে আপার ভেরিয়েন্টগুলো নেন তাহলে আমরা তাতে ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, একদম একদম। তো কোথায় একটু বলে দেন আমাদের অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেস ভাদিশ্বর মুরারই, পাইকর থেকে মুরারই যাওয়ার পথে ভাদিশ্বর আপনি যখনই ঢুকবেন সেখানেই মুখানে রয়েছে একটি, তার অপোজিটে ডান দিকে আমাদের এই শোরুম পড়ে,
একদম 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 ফ্রেন্ডস অটোমোবাইলের ঠিক পাশে।
ফ্রেন্ডস অটোমোবাইলের এক্স্যাক্ট পাশে আমাদের এই
সবাই জানেন ফ্রেন্ডস অটোমোবাইল, ঠিক তার পাশেই আমাদের যাত্রা ইভি পয়েন্ট।
পাশে। বহুত স্টক রয়েছে। আমি প্রথমত আমাদের এখানে এই গোডাউনে যত স্টক রয়েছে একটু দেখিয়ে দেবো।
একদম একদম দেখিয়ে দাও।
আমাদের স্টকের কমই থাকে না কখনো। এই স্টকগুলি যে পলিথিন লাগা যেগুলো দেখছেন, এগুলো গত রাত্রে এসছে।
একদম একদম
আমাদের সেলিংও খুব ভালো হয়। আজকে এই যে র্যাপিং লাগা আপনি দেখতে পাচ্ছেন, দুদিন পরে থাকবে না, আবার নতুন মাল চলে আসবে স্টকে।
একদম একদম
শুধুমাত্র এখানে এই স্টক নাই, আমাদের হ্যাঁ মেন গোডাউনে আরো বেশি স্টক রয়েছে।
পাশে আর একটা গোডাউন রয়েছে। একদম
এত স্টক রয়েছে যে কাস্টমার মানে গুনে শেষ করতে পারবে না, ও কয়টা গুনার পরে গলিয়ে যাবে যে কতটি হলো।
শেষ করতে পারবে না। একদম। দাদা স্টক তো অনেক রয়েছে, কিন্তু কি কি মডেল রয়েছে একটু যদি বলতেন।
আমাদের কাছে দাদা স্টক যেমন আমরা ভালো রেখেছি, মডেলও সেরকম ভালো রেখেছি।
একদম একদম
আমাদের কাছে স্টার্টিং মডেল থেকে নিয়ে টপার ভেরিয়েন্ট পর্যন্ত সবই পাবেন।
একদম
আমি আপনাকে আমাদের স্টার্টিং ভেরিয়েন্ট থেকে শুরু করছি, যেটা হচ্ছে অনন্তের এই মালটা। এটা সেই মডেলটা যেটা আমরা এক লাখে তিনটে বলছি। কেউ যদি হ্যাঁ তিনটে, এটা যদি কেউ একটাই নেয় তাহলে সেখানে কিন্তু থার্টি ফোর থাউজেন্ড পড়বে, চৌত্রিশ হাজার পড়বে।
এক লাখ টাকায় তিনটে। আচ্ছা, থার্টি ফোর, চৌত্রিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা এক লাখ টাকায় তিনটে, শুধুমাত্র তিনটের জন্যই অফারটা রয়েছে। আমরা গিফট অবশ্যই দেবো একটা, কিন্তু যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে পারে কিন্তু থার্টি ফোর থাউজেন্ড পড়বে।
আচ্ছা, তা আচ্ছা, তার সঙ্গে কি ব্যাটারি চার্জার সিঙ্গেল যদি নেয়?
হ্যাঁ, ব্যাটারি চার্জার ফ্রি, তবুও ব্যাটারি চার্জার দেওয়া যাবে ওর সঙ্গে।
একদম একদম সিঙ্গেল নিলে
আপনি এতে আটচল্লিশ ভোল্টের গ্রাফাইন ব্যাটারি পাবেন, যাতে আপনি এক বছর ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন।
একদম
তো এটা আমাদের স্টার্টিং হচ্ছে। তার উপরে আছে আপনাদের এটা ইভন জেড এস, ইভন জেড এস এর আর এর লুক সেম একই, শুধুমাত্র যে টায়ারটা রয়েছে এই টায়ারের এই টায়ারে আমি এদিকে ঘুরিয়ে দিই তাহলে পার্থক্যটা বুঝতে পারা যাবে।
একদম হ্যাঁ আচ্ছা,
এর টায়ারটা আপনার দশ ইঞ্চি রয়েছে, এটার বারো ইঞ্চি, আর এর সকারটা একটু মোটা রয়েছে, মডেলটা একটু হেভি বানিয়েছে।
বারো ইঞ্চি। একদম
এটা যদি কেউ আটচল্লিশ ভোল্টের ব্যাটারির সঙ্গে নেয় তাহলে চল্লিশ হাজার টাকা দাম পড়বে স্টার্টিং, এবং এর চল্লিশ হাজার পড়বে।
একদম চল্লিশ হাজার।
এবং তাতে সে আবার এটাকে ষাট ভোল্টও বানাতে পারে, আবার বাহাত্তর ভোল্টও বানাতে পারে। যত বারো ভোল্ট করে বাড়াবে, মানে যটা ব্যাটারি বাড়াবে তো তিন হাজার টাকা করে দাম বাড়বে।
মানে ওটা কিলোমিটারের উপরে নির্ভর করছে যে কত কাস্টমার চাইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত যদি কেউ আটচল্লিশ ভোল্টের নেয় তাহলে পারে সেক্ষেত্রে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার চলে, ষাট ভোল্টে আপনার পঁয়ষট্টি কিলোমিটারের আশপাশে চলে, এবং যদি কেউ বাহাত্তর ভোল্ট নেয় তো আশি কিলোমিটার আশেপাশে চলে।
একদম চলবে, এবং তার উপর ভিত্তি করেই দামটা কিন্তু বাড়বে।
হ্যাঁ, দামটা কিন্তু তিন হাজার টাকা করে বাড়বে, যে যেমন কিলোমিটার নিতে যাবে সেই হিসাবে।
একদম একদম
তো এগুলো আপনার এক লাইনে সবই ইউভন রয়েছে, যেহেতু আমাদের ইউভন বেশি বিক্রি, শুধুমাত্র এখানে এটা, এটা আর এটা, এই তিনটা হচ্ছে রকেট।
একদম একদম রকেট
হ্যাঁ, ইউভনের পরেই এর মডেল। ইউভনে আর এতে সেরকম বেশি পার্থক্য নেই, এর শুধুমাত্র সামনেকার লাইটটা ডবল লাইট থাকে, এখানে ডিআরএল সিস্টেম থাকে, এখানে ডিআরএল। আর যেটা নতুন মডেল এসছে ওটাতে আপনার পিছনে ব্যাক সাইডে একটা হ্যাঁ টেক লাগানোর জন্য সিটের টাইপের দিয়েছে।
একদম ব্যাক সাইডে একটা, যেটা আমি দেখেছি ওই বুলেট গাড়িগুলোতে থাকে।
হ্যাঁ, অনেক থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেম সিস্টেম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেম সিস্টেম রয়েছে,
ইউভনের থেকে এর দাম মাত্র তিন হাজার টাকা বেশি, এতগুলো সিস্টেম দেওয়ার পরে।
কম বেশি। একদম
এটা আপনার নিম্নতম ব্যাটারির সঙ্গে আরম্ভ হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা থেকে
তেতাল্লিশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস।
স্টার্টিং হচ্ছে। এবার যে বেশি ব্যাটারি নেবে সে আরো তিন হাজার টাকা করে বেশি দিয়ে ব্যাটারি রেঞ্জ বাড়াতে
আর কিলোমিটার যদি ইচ্ছে করে যে আমি আশি কিলোমিটার নেব,
নেব, তাহলে সেক্ষেত্রে একটু দাম বাড়বে।
একদম
কিন্তু স্টার্টিং যেটা ব্যাটারি, যেটাতে আপনার পঞ্চাশ কিলোমিটার আশেপাশে চলবে, ওটাতে আপনার তেতাল্লিশ হাজার টাকা পড়বে শুরু।
তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু। আর এদিকে
ওর পরে আমাদের যে মডেল রয়েছে এখানে, এটাও রকেট, হ্যাঁ এটাও রকেট, এটা আপনার এক লাখে তিনটেটা।
রকেট রয়েছে। আচ্ছা,
তারপরে আমাদের মডেল আসছে এটা, এটা স্যামসং প্রো, অত্যন্ত ভালো মডেল, এবং এই মডেলটা আমি নিজে ব্যবহার করি।
একদম একদম একদম
এই মডেলের খাসিয়াত হচ্ছে এটা যে এর যে মোটরটা রয়েছে ওটা বারোশো মোটর, ওর হ্যাঁ টান খুব ভালো, সিট বড় দিয়েছে, আপনি ফ্যামিলি দুটো ছেলে পেলে নিয়েও আরামসে।
বারোশো মতো। দাদা প্রাইসটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আপনার এই যে মডেলটা রয়েছে স্যামসং প্রো, এর স্টার্টিং ব্যাটারি যেটা আছে ষাট ভোল্টের সঙ্গে গ্রাফাইন, ওটাতে আপনি ষাট হাজারে পেয়ে যাবেন ডবল ডিসের সঙ্গে।
হ্যাঁ, ষাট হাজার।
এই রেটে কিন্তু আমি আশা করছি কেউ দিতে পারবে।
বাজ, একদম
বাজ, তো বাজ হচ্ছে আমাদের শোরুমে সব থেকে টপ মডেল এবং
একদম। আর এমনিতেই বাজ পাখি তো টপ, তার টপ।
টপ, তো ইয়ে হচ্ছে টপ, তো এর কোনো জবাব নেই মডেলের দিক দিয়ে।
একদম
আপনি দেখে কিংবা যে কেউ দেখে নাম করে যে হ্যাঁ এটা মডেল বটে একটা।
একদম একদম
এই রকম মডেল চার্জের গাড়িতে খুব কম দেখতে পাওয়া যায়, মোবাইলেও ভালো করে দেখতে পাওয়া যায় না, এরকম তো দূরের কথা।
একদম
তো আপনার এটা আমাদের শোরুমে সব থেকে টপ মডেল।
একদম
এটা যদি কেউ ষাট ভোল্টের ব্যাটারির সঙ্গে নেয় তাহলে মাত্র পঁয়ষট্টি হাজার থেকে আরম্ভ হয়ে যাবে, মাত্র পঁয়ষট্টি শুরু, তাতে
পঁয়ষট্টি হাজার থেকে শুরু। এবার এতে যদি ব্যাটারি চেঞ্জ করে আরো যদি কিলোমিটার বাড়ায় তাহলে হয়তো সেখানে প্রাইসটাও বাড়তে পারে।
বাড়াই বাড়তে পারে। আমাদের কাছে গ্রাফাইন ব্যাটারির সঙ্গে আমি আপনাকে দাম বললাম, কিন্তু আমাদের কাছে গ্রাফাইন ছাড়াও আপনি লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ও থেকে দাম দাম বেশি?
লিথিয়ামের মধ্যে হ্যাঁ ওতে আপনার দাম বাড়বে, কারণ ওর চার্জিং সময়টা অল্প হয়, ওর টানটা ভালো থাকে, অল্প সময় আপনি এক ঘন্টা চার্জ করলেন দশ পনেরো কিলোমিটার আবার চালা হবে।
একদম আরামসে চালানো,
হ্যাঁ, তো লিথিয়ামের ওয়ারেন্টিটাও বেশি হয়। নর্মালি গ্রাফাইনের ওয়ারেন্টি আপনি এক বছর পাবেন, কিন্তু লিথিয়ামে মিনিমাম আঠারো মাস পাবেন, দুই বছরও পাবেন এবং চার বছরেরও ওয়ারেন্টি পেয়ে যাবেন।
একদম চার বছরও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে লিথিয়ামের দামটা একটু বেশি হয়।
আর বেশি হবে। আর মোটর কন্ট্রোলারে কি
মোটর কন্ট্রোলার এবং চার্জারে যত গাড়ি দেখছেন সবে এক বছর করে ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন।
ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ, এক বছর।
একদম।
আর আর একটা যেটা মেন কথা আমি বলে দিই, আমাদের ইরাহি যেটা কোম্পানি রয়েছে, এটা আমাদের কলকাতা বেসড কোম্পানি, ঠিক আছে?
হ্যাঁ, এই রাহি। আচ্ছা,
তো আপনার যদি কোনো কিছু মোটর বলেই না, অন্য কোনো পার্টস যদি ইনকেস খারাপ হয়ে যায় কিংবা অ্যাক্সিডেন্টলি ভেঙে যায়, কিছু হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই পার্টস আবার পেয়ে যাবেন।
একদম
আমার পাঁচ বছর পুরাতন গাড়ি রয়েছে, ওই গোডাউনে রয়েছে, আমি দেখাবো। তো আমি যে মানে সমস্যাটা ফেস করেছিলাম সেটা হচ্ছে যে পার্টস পাচ্ছিলাম না, তো আমি সেই কোম্পানিকে চয়েস করেছি যার পার্টসটা অ্যাভেলেবেল, হ্যাঁ,
পার্টসটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং কাস্টমারের যাতে কোনো রকমের অসুবিধা না হয়।
অসুবিধা না হয়, ওটা আমার প্রথম লক্ষ্য ছিল।
একদম একদম। ফাইন্যান্সের ব্যাপারে যদি একটু বলতেন। ফাইন্যান্স
ফাইন্যান্স দাদা, কাস্টমারদের জন্য খুশির খবর রয়েছে যে আমাদের যাত্রা ইভিতে বাজাজ ফাইন্যান্সের ফাইন্যান্স ডিলারশিপ রয়েছে, হ্যাঁ অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল, একদম
আপনি এখানে বাজাজের ফাইন্যান্স পেয়ে যাবেন। আর বাজাজের ফাইন্যান্স আমাদের গত এক মাস থেকে চলছে, তো আমাদের একটা সাইকেলও পূর্ণ হয়ে গেছে, অনেক কাস্টমারকে আমরা দিয়েছি, তাদের রিপেমেন্ট হয়েছে, সব কিছু হয়ে গেছে।
একদম
আপনি আসতে পারেন। আপনার যদি জিরো সিবিল থাকে তাও আপনার কিন্তু এখানে ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে, আর
আর কার্ড যদি থাকে আপনার, তাহলে তো অত্যন্ত কম ডাউন পেমেন্টের সঙ্গে আপনি পেয়ে যাবেন।
কোনো ব্যাপারই না। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আর একবার বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ভাদেশ্বর মুরারই। যদি কোনো আসতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ফোন করবেন, আমাদের ফোন নাম্বার ডিসপ্লেতে দেওয়া রয়েছে।
একদম। তো আজকের ভিডিও এই পর্যন্ত।
ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।